আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে আমার ছোট্ট খামারের প্রতিবেদন যারা দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার নিজের লফটে থেকে কিছু হাই কোয়ালিটির ফেন্সি কবুতর বিক্রি হবে। রেচার গিরিজেল আছে, আফসান গিরিজেল আছে, রেচার আছে, রেড চেকার সবজি, নানান ধরনের নানান কবুতর আছে, বাচ্চা সহকারে কবুতর আছে। আপনারা পুরোটা দেখবেন। আর যারা 5 জোড়া কবুতর নেবেন তাদের জন্য এক জোড়া কবুতর আমি ফ্রি হিসাবে রাখছি ইনশাল্লাহ, আমি ফ্রি হিসাবে তাদেরকে দিব ইনশাল্লাহ। আর যারা প্রবাসে আছেন তাদের জন্য কবুতর দেখতে চাইলে ইমো বা হোয়াটসঅ্যাপে অবশ্যই আমাকে নক করবেন, আমি যে আপনাদেরকে দেখাইতে পারি। আর যদি কেউ এসে পরিবহন ঘরে পরিবহন ডেলিভারি নিতে চান অবশ্যই নিতে পারবেন। আর আমার আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে নাম্বারে, অবশ্যই চাইলে পুরোটা দেখে শুনে কালেকশন করে নিতে পারবেন। আর ডেলিভারি চার্জ যে যেখান থেকে নিয়ে নেবে অবশ্যই আমাকে 200 টাকা দিতে হবে না, আমার নিজের চ্যানেল থেকে নিলে কবুতর 200 টাকা হলে বাংলাদেশের 64 জেলাতে আমি ডেলিভারি ইনশাল্লাহ করতে পারবো। চলেন ভাই, আর বেশি কথা বাড়াবো না, মূল পর্বে যাওয়া যায়। আসসালামু প্রিয় দর্শক, গ্রাম ও গঞ্জে দেশ ও প্রবাস থেকে যারা যে যেখান থেকে আমার ছোট্ট খামারের প্রতিবেদন দিয়েছে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমার কাছে হিউজ পরিমাণ কিছু কবুতর আছে, অবশ্যই বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন। এবং যা কবুতর আছে সম্পূর্ণ সম্পূর্ণ কোয়ালিটিফুল কবুতর। আর জোড়া জোড়া বাচ্চা করবে ইনশাল্লাহ, কোনো প্রকার কোনো সমস্যা হবে না, নিতে পারবেন। আর ভাই আজকে দামে মানে একদম কম দাম যাবে, মানে অনেক ভালো যাবে। যে আকাশি গোল্লার কথা বলছিলাম, জোড়া ডিম লিয়া বসা, এ পাশে জোড়া বসা, এ পাশে যে আবার ডিমে কবুতরটা বসা, চাইলে আমরা অবশ্যই নিতে পারবেন। এখানে হাই কোয়ালিটির লাহোরি আছে, অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। এখানে ছাপচিলা আছে, এটাও ভালো আছে। চলেন আর একটু এই যে আমার দ্বিতীয় লোক, এখানে রেচার দুইটা বাচ্চা সুন্দর বৈশা রয়েছে ভাই, এটাও একটা ভালো দুটো কবুতর। এখানে রয়েছে দামাচিন, দামাচিন বাচ্চা লিয়া বসা ভাই, ডিম বাচ্চা লিয়া বসা, চাইলে নিতে পারেন। এখানে রয়েছে আইসবের দামাচিন ডিম বাচ্চা ছাড়া। আর মূল অনেক কবুতর আছে আজকে দেখানোর মতো, যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, যোগাযোগ করে অবশ্যই অবশ্যই সংগ্রহ করার চেষ্টা করবেন। আর যারা সাবস্ক্রাইব করেন না এখনও চ্যানেলটা এখনই সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে ফেলেন ভাই। চলেন আর কথা বাড়াবো না, বেশি কথা না বাড়া মূল ভিডিও চলেন ভাই, চলে যাওয়া যায় ইনশাল্লাহ। ভিডিও ছোট বড় মাঝারি সব ধরনের কবুতর থাকবে ভাই। এই পেয়ারটা যদি আপনাদের কারো ভালো লাগে আমার চ্যানেলের পক্ষ থেকে যে 7 পেয়ার কবুতর নেবে তার জন্য এই পেয়ারটা আমি পুরো গিফট রাখবো। 7 পেয়ার কবুতর নিলে এই পেয়ারটা আমি তাকে সম্মানই করব, গিফট করব। যদি কারো ভালো লাগে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। মাত্র 6 পেয়ারের সঙ্গে এটা গিফট, 6 পেয়ারের সঙ্গে গিফট করবে এটা। আর কেউ টাকা দিয়ে কিনে নিলে 800 টাকা, টাকা দিয়ে কিনে নিলে 800 টাকা, আর সম্মানই করবো তাকে আমি যদি কেউ 6 পেয়ার কবুতর। এক জোড়া দেখার মতো, এক জোড়া কবুতর দেখার মতো ভাই, যা দেখবেন তার চেয়ে ভালো কিছু পাবেন। দুইটা বাচ্চা সোয়াকারে দাম আছেন কবুতর। আরে ভাই কি কি দেখতাছেন ভাই আপনারা জানাবেন কমেন্টের মধ্যে ভাই। এটা নিলে ভাই কোনো রকম দামাদামি চলবে না ভাই, ভাল লাগলে নিবেন, না লাগলে বাদ দিবেন। এ দেখেন একদম বুট ঠুটের বাচ্চাগুলা দেখছেন ভাই, হ্যাঁ একদম ভাই টিপ টিপা করে ফেলছে ঠোঁটগুলা দেখেন। আর কবুতরের কাজল চোখ ভাই খুব সুন্দর ভাই, একেবারে ভাই অস্থির একটা লেভেলের কবুতর। যদি আপনাদের কারো ভালো লাগে একদম ভাই ৪০০০ টাকা, ৪০০০ টাকার বিনিময়ে এই পেয়ারটা নিতে পারবেন, কোনো প্রকার দামাদামি করবেন না, একদম ৪০০০ টাকা। যে এমন মধু তেমন জিনিস ভাই। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে খালি বাচ্চা বাচ্চা আর রানিং ডিম সহকারে কবুতর পাবেন। কবুতরের চোখের কোয়ালিটি দেখেন ভাই, চোখের কোয়ালিটি দেখেন কবুতরের আগে, তারপরে না কবুতর কিনেন। আমি লাইট ছাড়া ভিডিও করতেছি অন্ধকারের ভিতরে। যদি আপনাদের কারো পছন্দ প্রয়োজন মনে হয়, দুইটা বাচ্চা একেবারে দেখেন ভাই টিম টিমা করে ফেলতে খাওয়ায়া ভাই। এগুলা বাচ্চা এত পরিমাণ খাওয়াইছে ভাই বলার মতো না। যদি আপনাদের এই পেয়ারটা পাইট, কবুতর কোয়ালিটি দেখেন, কবুতর কোয়ালিটি দেখেন, কবুতরের কালার দেখেন, কোয়ালিটি দেখেন, কবুতর দেখেন, তারপরে ভাই লিয়েন। এত তাড়াহুড়া নাই ভাই, 10টা ভিডিও দেখবেন একটা নিবেন, যেটা ভালো লাগবে ওইটাই নেবেন। আমার কথা হলো এটা ভাই, সর্বোচ্চ কোয়ালিটির কবুতর, নিজের ভিডিও নিজের চাইলেন একেবারে ভাই রিজনেবল প্রাইসে দিছি ভাই, একেবারে কম দামে। আর মাদিটার কোয়ালিটি দেখেন ভাই, মাদিটা জোড়া বাচ্চা, এত সুন্দর বাচ্চা করে ভাই, কোনো প্রকার দামাদামি করতে পারবেন না। যার ভালো লাগবে সেই নিতে পারবেন। এক পেয়ারি আছে কবুতর দেখেন ভাই, এখানে কবুতর মিল দেয়া লাগছে, আবার কোনো প্রকার কথা বলতে পারবেন ভাই, একদম মাত্র ২০০০ টাকা, মাত্র ২০০০ টাকা। বাচ্চা দুইটা সহকারে মাত্র ২০০০। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব আরও কিছু কম দেওয়ার জন্য ভাই। চলেন আরেক পেয়ার দেখাই। এই যে এক জোড়া কবুতর ভাই, কবুতর কারে বলে আর কোয়ালিটি কারে বলে দেখেন। এটা হলো আফসান গিরিজেল, আফসান গিরিজেল কবুতর কাকে বলে, কোয়ালিটি কত প্রকার কি কি দেখেন ভাই। ইনশাআল্লাহ খুব ভালো হবে, চাইলে নিতে পারেন ভাই। খুব সুন্দর একটা পেয়ার, দামাদামি করবেন না, একদম ১৮০০ টাকা। ১৮০০ টাকার বিনিময়ে এই কাঙ্ক্ষিত পেয়ারটা আপনারা ভাই সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। ১৮০০ টাকার বিনিময় হলে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। খুব সুন্দর একজোড়া আফসান কালার গ্রিজেল ভাই। চলেন যদি লাগে আরেক পেয়ার দেখা দিই। সুরমা, সুরমা রেচার, এত সুন্দর কোয়ালিটি। আর এই যে পায়ে যাচ্ছেন ভাই বাচ্চা ফ্যামিলি প্যাকেজ। আজকে যা কবুতর দেখাবো ভাই, ফ্যামিলি প্যাকেজ। আজকে এত সুন্দর সুন্দর কবুতর দেখাবো, আর এত সুন্দর এত কম দামে ভাই, আসলে ভাবার বিষয় ভাই, কিভাবে সম্ভব? রাব্বি ভাই কিভাবে এত দামে, এত কম দামে কবুতর দিচ্ছে ভাই? আপনারা ভিডিওটা কেউ টানাটানি করবেন না, কেউ স্কিপ করবেন না, রিকোয়েস্ট থাকবে আজকে কবুতর খালি আপনারা নেবেন ভাই। আমি আশা করি আপনারা কবুতর আজকে নিতে পারবেন। আমি ওই দামে রাখছি। যদি আপনাদের কারো ভালো লাগে এই পেয়ারটা 2000 টাকা। আর এই যে টুনটুনি বাচ্চারা পাই যাচ্ছেন ভাই আজকের জন্য মাত্র 1500 টাকা। 2000, 15, 3500 টোটাল ভাই, 3500 থেকে সব বাদ মাত্র 3000 টাকার বিনিময় হলে এই কাঙ্ক্ষিত একটা পেয়ার আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর সাইজ কোয়ালিটি কন্ডিশন এত সুন্দর ভাই, আমি দেখাই, দেখেন আপনারা দেখেন ভাই, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। চাইলে নিতে পারেন মাত্র ভাই 3000 টাকার বিনিময়ে। চলেন আরেক পেয়ার দেখাই। আজকে যা দেখাবো সব জাক্কাস মাস্টার পেয়ার দেখাবো ভাই। এটা কি দেখতেছেন ভাই? সবলা কমেন্টের মধ্যে জানাবেন ইনশাল্লাহ। এটা দেখতেছেন আর একটা বুট টুটের আইসবার দামাসিন, এত সুন্দর কোয়ালিটি কিভাবে হয় আপনারা নিজেরাই দেখবেন আর জাস্টিফাই আপনারাই করবেন। আসলে ভাই কিভাবে এত সুন্দর দামাচিন হয়। যদি আপনাদের এই বুট টুটের দামাচিন পেয়ার যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। নাম্বার অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। একদম ভাই কোনো প্রকার কোনো দামাদামি চলবে না, যার ভালো লাগবে সে ব্যক্তি নিতে পারবেন। এক পেয়ার না, চার চার পেয়ার আছে আজকের জন্য, কোনো প্রকার দামাদামি নেই, মাত্র 3000। এটা ডিম বাচ্চা 100% গ্যারেন্টি, মাত্র 3000 টাকার বিনিময়ে নিতে পারেন ভাই। কালার কোয়ালিটি দেখেন ভাই, একদম ভাই দেখেন ভাই, দেখার মতো একটা কবুতর ভাই, দেখেন একেবারে অস্থির লেভেল একটা কবুতর, মাত্র 3000 টাকার বিনিময়ে পুতুল পাই যাচ্ছেন, পুতুল ভাই। আর কেউ দামাদামি করেন না, ভালো লাগলে সংগ্রহ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। চলেন আরেক পেয়ার দেখাই পুতুল। চকগিরি জেলের নর, আর এটা হলো মাদি, কালোটা কালো, এটা হলো মাদি। এত সুন্দর একটা কোয়ালিটির কবুতর ভাই, ভাই খুবই কম দামে পাই যাবেন আজকে। নরের দামে মাদি ফ্রি, মাদির দামে নর ফ্রি, সেরকম একটা দাম দেবো ভাই। অমায়িক একটা কবুতর ভাই, দেখার মতো ভাই। আজকে যা দেখাবো একদম উড়া ধুরা ভাই, কোনো কথা হবে না। যদি কারো ভালো লাগে মাত্র 1800 টাকা, মাত্র 1700 টাকা, 1700 টাকার বিনিময়ে এই কবুতর নিতে পারবেন। নরের দামও চাই না ভাই, মাদির দামও চাই নাই, যে কোনো একটার দাম দিয়ে দুইটা নিচ্ছেন আজকে মাত্র 1700 টাকা ভাই। চলেন বেশি কথা বাড়াবো না, আর এক পেয়ার দেখাই ভাই, আর এক পেয়ার দেখাই। সময় খুবই কম, কবুতর অনেক বেশি, চাইলেও আমি এত দেখাইতে পারবো না, 10-20 পেয়ার দেখাবো। মাত্র 1700 টাকার বিনিময়ে এই পেয়ারটা পাচ্ছেন। অমায়িক একটা কবুতর ভাই, দেখেন ভাই কোয়ালিটিটা, চকোটা নর আর এই গ্রিজেলটা মাদি। পেয়ার আফসান গ্রিজেল, কারে বলে আফসান গ্রিজেল ভাই, কিছু কবেন না, খালি দেখবেন।
আর খালি আজকে লুচির মধ্যে ফুলবেন। এত কম দামে ভাই কিভাবে সম্ভব ভাই? আপনারা নিজেই একটু বিবেক বিবেচনা করে দেখবেন যে রাব্বি ভাই এত কম দাম দিয়ে কীভাবে কবুতরগুলা দিতে পারি ভাই। নিজের চ্যানেল, নিজের খামার, নিজস্ব কবুতর এগুলা অল্প দামে আনতে পারছে দিয়ে দিতে পারলাম একদম 1800 টাকা। কোনো প্রকার দামাদামি করবেন না, দামাদামি করলে ভাই আশা করি নিতে পারবেন না। আর কবুতরের কোয়ালিটি কন্ডিশন দেখেন ভাই, 100-এ 100 ভাই, একদম 1800 টাকা। চাইলে অবশ্যই। আর এই কবুতরগুলো কিন্তু বাইরের রিঙ্গের কবুতর ভাই, দুইটার পায়ে কিন্তু ক্লাবের ট্যাগ করানো আছে। আর প্রথম পেয়ার দেখেছে ট্যাগ ছাড়া। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। মাত্র 1800 টাকার বিনিময়ে পাই যাচ্ছেন ভাই আজকে, অনলি 1800 টাকার বিনিময়ে বাংলাদেশের সেরা কিছু কবুতর দিচ্ছে আজকে। দেখেন দেখেন ভাই, এখানে 3 পিস কবুতর আছে, তিনটা অরিজিনাল রেসার। আর কবুতরের চোখগুলা দেখেন ভাই, আর কোয়ালিটিগুলা দেখেন, কিন্তু তিনটাই কিন্তু মাদি, জোড়া হবে না, তিনটা মাদি হবে। এরকম জোড়া আমার কাছে আছে, কিন্তু আমি তিনটা মাদির ভিডিও দেখাইলাম আপনাদের সর্বপ্রথমে ভাই। এত সুন্দর অমায়িক কোয়ালিটির কবুতর ভাই, মাদি, তারপরেও গ্যারেন্টি না, 1 কোটি পার্সেন্ট গ্যারেন্টি, তিনটায় মাদি। কোয়ালিটি দেখেন ভাই, আরে ভাই অস্থির, কোটি পার্সেন্ট গ্যারেন্টি মাদি। একটা মাদি কিছুক্ষণ আগে ডিম দিছে, এই যে মাদিটা কিছুক্ষণ আগে ডিম দিছে, এটা। আর এটা ভাই একটু ধইরা দেখাই কবুতরটা, একটু সময় দেখাই আপনাদের, একটু দেখেন ভাই কবুতর, এটা কি কবুতরের চোখ ভাই না অন্য কিছু ভাই? দেখেন ভাই, একটা অস্থির একটা জিনিস ভাই। 1000 টাকা পিস, যেটা নেবেন 1000 টাকা পিস। 3 পিস কবুতর একসঙ্গে নিলে ভাই মাত্র তার জন্য 2500 টাকা। 3 পিস মাদি একসঙ্গে 2500 টাকা ভাই। এক একটা করে কবুতরের কোয়ালিটি, চোখের কোয়ালিটি দেখায় আমি, দেখেন ভাই, এক একটা কবুতর জন্য কোয়ালিটি না চোখ, এই যে ভাই দেখেন এক একটা কবুতরের কোয়ালিটি দেখেন চোখের ভাই। এই যেটা আরেকটাও দেখাই ভাই, এগুলা ভাই একদম 3 পিস কবুতর মাত্র 2500 টাকায়, 1000 টাকা পিস। যে কোনো মাদি চাবেন মার্ক করে দিবেন, আমি ইনশাল্লাহ পাঠাবো। তিনটার পায়ে ক্যালাবের ট্যাগ আছে, একটা নীল ট্যাগ, একটা সবুজ কালার ট্যাগ, দুইটা। যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। একবারে তিনটা 2500 টাকা, 1000 টাকা পিস ইনশাল্লাহ। চলেন আরও কিছু কবুতর দেখাই ভাই। একটা জোড়া, এখানে একটা জোড়া আছে, এই জোড়ার কথাও আমি কিছু বলতে পারবো না। এই জোড়ার এই নটটার কোয়ালিটি, একটু চোখের কোয়ালিটি দেখাই কবুতরের। সর্বপ্রথমে চোখ, যেটা চোখ তোর আসলে ধরা খুব টাফ ব্যাপার হয়ে যাচ্ছে কবুতরগুলো আমার কাছে। তারপর আমি নরের চোখটা দেখাই ভাই, এই দেখেন দেখেন চোখগুলা একদম জুম করে দেখানো দরকার, আমি জুম করতে পারছি না। দেন কোয়ালিটি দেখেন ভাই, একেবারে ভাই যদি কারো পছন্দ প্রয়োজন মনে হয় এই পেয়ারটা লওয়ার জন্য বা আগ্রহ হন, ভালো লাগে, তাহলে ভাই কোনো কথা কইতে পারবেন না ভাই, কোনো কথা কইতে পারবেন না। আর এই দেখেন বাচ্চা কিবা খাওয়াচ্ছে, এদিকে দেখেন ভাই বাচ্চারে কিবা মহব্বতে খাওয়াচ্ছে ভাই, নর মাদি দুইটাই দেখেন, কোনো দামাদামি হবে না, একদম এই পেয়ারটা 1700 টাকা ভাই, 1700 টাকা বিনিময় হলে এই পেয়ারটা নিতে পারবেন, কোনো প্রকার কোনো দামাদামি নেই, একদম 1700 টাকা। আজকে রেচারের মেলা বসবে ভাই আমার ঘরে। যদি আপনাদের ভালো না লাগার মতো কোনো কবুতর না, সর্বোচ্চ যেখানে নেবেন, আমার ঘরে ডিম সহকারে আছে, দুইটা ডিম সহকারে আছে, যদি চান আমি ডিম দুইটা দেখাই। এই যে ভাই কাঁচা ডিম, আজকে 3 দিন ডিমের বয়স, আর কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, অস্থির একটা কবুতর দেখেন ভাই, কোয়ালিটি দেখেন, দুইটাই হলো বাঘা ছাপ চোখের কবুতর। একটু জুম করে দেখায় আমি কবুতরের কোয়ালিটি কন্ডিশন ভাই, অস্থির ভাই, যা দেখবেন তার চেয়ে ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। এই পেয়ারটা ভাই দামাদামি না করলে মাত্র 1500 টাকা, একটা টাকাও কেউ দামাদামি করবেন না, ভালো লাগলে নেবেন, না লাগলে ভাই বলবেন ভালো লাগে নাই, ইনশাল্লাহ আমি তাতেই খুশি ভাই। কিন্তু কবুতর যদি কোয়ালিটি ফুল কবুতর কিনেন তাহলে এই পেয়ারটা আপনাদের জন্য ভাই, আপনাদের জন্য এই পেয়ারটা ভাই কোনো প্রকার দামাদামি করবেন না, মাত্র 1500 টাকায় ভাই। এত সুন্দর কবুতর কিভাবে সম্ভব ভাই, মাত্র 1500 টাকায় ভাই। দেখেন কবুতরের কোয়ালিটি, কালার, কন্ডিশন, দেখার মধ্যে সৌন্দর্য সবই তো পাচ্ছেন ভাই, একের ভিতরে দুই, সবই তো পাচ্ছেন ভাই ইনশাল্লাহ। চলেন আরেক পেয়ার দেখাই। আজকাল যে কবুতর আজ বড় করে তো দেখাবো না, আমি দু এক জোড়া দেখাইতে পারি আপনাদের সম্মান ক্ষেত্রে। এই কবুতরটা মাদিটাও যদি সিঙ্গেল কোনো জায়গায় কিনতে যান, আপনি মনে হয় না এই মাদিটা 1000 টাকার নিচে আনতে পারবেন আপনি কোনো জায়গার থেকে। কিন্তু রাব্বি ভাইয়ের থেকে ভালো মানের কিছু কবুতর নিলে আমার নিতে হবে। এই কবুতরটা পাই যাচ্ছেন আপনারা এক খামার থেকে আনা একই কোয়ালিটির কবুতর ভাই, অমায়িক অমায়িক একটা কবুতর ভাই, মাত্র 1500 টাকা। 1500 না ভাই, একদম 1400 টাকা। সেটাও ভাই ভাই আপনাদের জন্য ভাই মাত্র ভাই 1200 টাকা। তারপরেও কি বেশি হয় মনে হয় আপনাদের? তাহলে ভাই আর কোনো কথা নেই, মাত্র 1100 টাকা, আর কোনো কথা বলতে হবে না, মাত্র 1100 টাকা। এই পেয়ারটা যদি ভালো লাগে, নর মাদি কোয়ালিটি কন্ডিশন, তাহলে ভাই আপনারা সংগ্রহ করবেন। আর যদি ভালো না লাগে ভাই তাহলে বাদ দিতে হবে, যে ভাই আমার ভালো লাগে নাই, এটা লওয়া যাচ্ছে না। একদম 1100 টাকার বিনিময় হলে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন ভাই। কোয়ালিটি দেখেন তো কবুতরের ভাই, কোয়ালিটি দেখেন, মাত্র 1100 টাকার বিনিময় হলে এই পেয়ারটা সংগ্রহ করলে মাত্র 1100 ভাই, আজকে 1100 টাকায় দিচ্ছে এটা। সেগুলো আমার কাছে আরও দুই পেয়ার আছে, আমরা ভিডিও দেখাবো। এটাও খুব সুন্দর ভাই, যদি আপনাদের কারো পছন্দ বা প্রয়োজন মনে হয়, একেবারে ভাই আজকে পুতুল, সব পুতুল আনছে আপনাদের জন্য, পুতুল ভাই। এটা নিয়ে 1500 টাকা রাখবো। যদি আপনাদের সাদা এই কবুতরগুলো একদম পুতুলদের চেয়ে কোনো অংশ কম না ভাই, একবারে 1500 টাকা রাখবো এই পেয়ারটা, 1500 টাকা রাখবো। আমার কাছে 2-3 পেয়ার হবে, চাইলে আপনারা সংগ্রহ করে নিতে পারেন ভাই। কোয়ালিটি দেন, কলসি গলার চুইঠাল একদম ভাই অস্থির একটা কবুতর, মাত্র 1500 টাকা ভাই। চলেন ভালো করে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আমি, আপনারা দেখেন আমি যদি দেখাইতে পারি, নিজে চাইলেন এত তাড়াহুড়া নেই, মাত্র 1500 টাকায়। চলেন আরেক পেয়ার লাগলে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া আছে নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলাতে আমি ডেলিভারি করতে পারবো ইনশাল্লাহ। চলেন আরেক পেয়ার দেখাই। কি পাচ্ছেন আজকে, কি রাব্বি ভাই কি দিচ্ছে আপনাদের? রাব্বি ভাই কবুতর দিচ্ছে। বাচ্চা যেমন বাপ মায়ের মতো মার্কিং, দেখেন বাচ্চারও নাচ সাদা, বাচ্চারও নাচ সাদা, বাচ্চাও কোয়ালিটি ফুল মাশাল্লাহ। আর বাপ মায়ের কথা তো ভাই নাই বললাম, বাপ মায়ের কথা নাই বললাম, আপনারাই বলবেন বাপ মায়ের কোয়ালিটিটা কেমন। একটা ডিম পারছে একটু আগে, বাচ্চার সঙ্গে মা বাপ সঙ্গে, এরসে আর ভালো কোনো কবুতর হতে পারে না ভাই, এরসে ভালো কবুতর আর সম্ভব হয় না ভাই। যদি আপনাদের কারো ভালো লাগে এই পেয়ারটা, দামাদামির কোনো অপশন থাকবে না, ভালো লাগলে নেবেন, না লাগলে বাদ দিবেন। একদম ভাই 4000 টাকা, 4000 না, একদম 3500 টাকা ফিক্সড। আমার চ্যানেল থেকে নিলে মাত্র 3500 টাকায় সাদা ন্যাজের কবুতর, দুইটারই ন্যাজ কিন্তু মাশাল্লাহ সাদা, একটা ডিম পারছে, এই যে ন্যাজগুলো সব সাদা ভাই ইনশাল্লাহ, দেখেন ন্যাজ সব সাদা, এই যে ন্যাজ সাদা কবুতর, বারবার দেখা দিচ্ছে আমি আপনাদের সুবিধা। মাত্র 3500 টাকা না, মাত্র 3000 টাকা পাই যাচ্ছে পেয়ারটা। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, যোগাযোগ করে অবশ্যই অবশ্যই আপনাদের যে কোনো জায়গায় আপনারা চাইলে ডেলিভারি সম্পূর্ণ নিতে পারবেন। দুইটা ডিম সহকারে বাচ্চা চাইলে আর একটু মানুষ করে দিতে পারবো ইনশাল্লাহ আমি। চলেন দ্বিতীয় পর্বে আবার যাওয়া যাক। এখানে রয়েছে ভাই একদম টপ কোয়ালিটির টকটকা। কি ভাই টকটকা কি? আমি কিসের কথা বলছি ভাই আপনাদেরকে বলতে পারেন? লাহুরি, টকটকা লাহুরি, একদম টকটকা। যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নেবেন। আজকের জন্য কোনো প্রকার দামাদামি হবে না ভাই, যা বলছি তাই, মাত্র ৩০০০ টাকা। সেটা যদি ভুল মনে হয় মাত্র ২৫০০ টাকা আজকে যান ভাই, আজকে ২৫০০ টাকায় দিয়ে দিছি আপনাদের পছন্দর এক জোড়া টয় লাহোরি রেড কালার ভাই। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, করে আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নেবেন মাত্র ২৫০০ টাকায় ভাই। দেখেন মাত্র ২৫০০ টাকা, মাত্র ২৫০০ টাকায়। বলছিলাম আজকে কার কত কালার লাগবে, কার কত কালার কবুতর লাগবে, কি কবুতর লাগবে সব পাবেন। এই পেয়ারটা ভাই আজ ডিম বাচ্চা করানো, বাচ্চাটা সঙ্গে নাই, কিন্তু কবুতর ভালো। যদি কারো ভালো লাগে, সুস্থ সবল করকরা কবুতর, মুখ চোখে ময়লা, এটা ছাড়া কবুতর ছিল এর জন্য ভাই। যদি ভালো লাগে ভাই ১৫০০ টাকা, ১৫০০ টাকা একদম আকাশি গোল্লা ভাই, আকাশি রাজগোল্লা, মাত্র ১৫০০ না ১২০০ দেন আজকে ভাই, একদম ১০০০ টাকা। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কাঙ্ক্ষিত পেটার সঙ্গে করলে চুল পরিমাণ কবুতরের কোনো অসুস্থ বা কোনো রকম কোনো প্রবলেম নেই। দেখেন অসুস্থ কবুতর কি এত জোরে লাফ মারতে পারে ভাই? মনে হয় না। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। চলেন আরেক পেয়ার দেখাই। তোর চোখ খালি জল জল করে ভাই, এটা লাইটের জন্য কবুতরে ভিডিও করছি, এর জন্য হয়তো লাইট আলাদা লাইট ধরা হয়েছিল একটু, এর জন্য কবুতর চোখটা এমন দেখাচ্ছে। কোনো প্রকার কোনো সমস্যা নাই, সুস্থ সবল কবুতর আমাদের ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। এই পেয়ারটা ভাই কেউ দামাদামি করবেন না, যার ভালো লাগবে তা একজন ব্যক্তি পাবেন, এক পেয়ারই আছে, মাত্র ১৫০০ টাকা ভাই। দামাদামি না করে ১৪০০ টাকা একদম, কোনো দামাদামি করতে পারবেন না, ১২০০ টাকা। দেখেন ভাই কবুতরটা কোয়ালিটি দেখেন। আমি চেষ্টা করতেছি আপনাদের ভালো কিছু কবুতর দেওয়ার জন্য আজকে। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়ার নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, আর যোগাযোগ করে কাঙ্ক্ষিত কোয়ালিটির কবুতরগুলো সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। চলেন আরেক পেয়ার দেখাই। টেলমার্ক, আমেরিকান টেলমার্ক, টেলগুলা কাটা আছে কালো দমের, একদম খুব সুন্দর টেল, খুব সুন্দর ভাই। যদি কারো ভাল লাগে এই টেলমার্ক জোড়া পালার জন্য ইচ্ছা হয়, তাহলে ভাই ডিমের জন্য কোনো প্রকার কোনো টেনশন করতে হবে না। টেল কাটা থাকলেও কবুতরগুলো খুব ভালো আছে, ডিম বাচ্চা করানোর জন্য টেলগুলো কাটা হয়েছে। যদি আপনাদের কারো এই টেলমার্ক কবুতর জোড়াটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে এই টেলমার্ক কবুতর জোড়া সংগ্রহ করে নেবেন। মাত্র ভাই দামাদামি করবেন না, একজন ব্যক্তি পাবেন এক পেয়ার, মাত্র ২৫০০ টাকা, একদম ২৫০০। ২৫০০ না ভাই ২২০০, ২২০০ যদি মনে হয় ভাই বেশি হচ্ছে রাব্বি ভাই, তার জন্য ২০০০ টাকা, তার জন্য মাত্র অনলি ২০০০ টাকা। চলেন আরেক পেয়ার দেখাই। মাক্সি খুব সুন্দর, চোখ এবং কোয়ালিটি কন্ডিশন খুব সুন্দর, সাইজটাও মাশাল্লাহ একদম বিগ সাইজ, মাশাল্লাহ বিগ সাইজ। যদি আপনাদের কারো লাগে ভাই অবশ্যই স্ক্রিন আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আপনার সংগ্রহ করে নিতে পারেন ভাই। কবুতরটা খুব ভালো কোয়ালিটির, চোখগুলোও খুব ভালো। যদি আপনাদের কারো লাগে এই পেয়ারটা মাত্র 1500 টাকা ভাই। 1500 টাকার বিনিময় হলে এই পেয়ারটা ভাই একবারে 1400 টাকা। আর কেউ দামাদামি করেন না। যদি কারো ভালো লাগে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করে অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করবেন মাত্র 1400 টাকার বিনিময়ে ভাই। চলেন আরেক পেয়ার দেখাই ভাই। আজকে যা কবুতর দেখাবো ভাই সব অস্থির অস্থির কবুতর দেখাবো, দামে রাখবো কম, মানে রাখবো খুবই ভালো। এই যে শেষ পর্যায়ে আমরা চলে আসছি, ঝর্ণা এক জোড়া শার্টিং আছে, খুব সুন্দর। যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, যোগাযোগ করে কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাত্র ভাই দামাদামি করবেন না। যার ভালো লাগবে একজন ব্যক্তি পাবেন, এক পেয়ারই আছে। কামড়া কামড়ি করে লাভ নাই, লাফালাফি করে লাভ নেই। মাত্র 1500 টাকা, 1500 টাকা, 1400 টাকা। আজকে আমার চ্যানেল থেকে নিলে মাত্র 1400 টাকার বিনিময়ে ভাই সুন্দর এক জোড়া কবুতর পাওয়া যাচ্ছেন, মাত্র 1400 টাকার বিনিময়ে পাওয়া যাচ্ছেন আপনি ঝর্ণা শার্টিং কবুতর ভাই। আর কথা বলেন না, যদি ভালো লাগে 1400 টাকার বিনিময় হলে নিতে পারবেন।
এই যে কার্বন কপি, কার্বন কপির কথা বলছিলাম আপনি, A to Z সব একরকম এটা কবুতরটা। আর এটার পায়ে ট্যাগ আছে, ওই যে পায়ের মধ্যে ট্যাগ আছে এটার, ওই যে ট্যাগ আছে। এটা খুব ভালো কোয়ালিটির, যদি আপনি চান এটা নিতে পারেন ভাই, একদম কার্বন কপি কবুতর, ঠিক আছে। অনেক হাই প্রাইজের এটা, আর অনেক হাই কোয়ালিটির কবুতর এটা, যথেষ্ট পরিমাণ ভালো। দেখেন আপনি চাইছিলেন, যেহেতু কারেন্ট ছিল না এর জন্য ভিডিওটা দিতে পারি নাই আমি, আর এখন কারেন্ট আসছে এর জন্য ভিডিওটা দিতে পারলাম। এই যে দেখেন, আর সুন্দর করে দেখাচ্ছি কারণ আপনাদের সুবিধার্থে। অস্থির একটা লুক ভাই কবুতরটার মধ্যে, বুঝছেন।
অস্থির কোয়ালিটির একদম নতুন রেচার, মানে একদম এ গ্রেডের ভাই। 19 থেকে 20 হবে না, চোখ থান শুরু করে নাক ঠোঁট পর্যন্ত দেখেন কবুতরের। এমন আমার কাছে ভালো ভালো কিছু রেসার আছে, যদি আপনাদের প্রয়োজন হয় নিতে পারেন। দেখেন কোয়ালিটি দেখেন, খুব ভালো রেসার ভাই, এগুলা চাইলে নিতে পারেন।
একজন টপ কোয়ালিটির ভাই, টপ কোয়ালিটির শৌখিন। এই যে পাশে আরেক পেয়ার, ওই যে যেটা ডিম দেওয়া রয়েছিল ওইটা, আর এই যে এখানে এক পেয়ার, একদম জাম্বো সাইজ ভাই। যদি কারো ভাল লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ 4 থেকে 5 পেয়ার দেওয়া যাবে আজকের ভিডিওতে। তে ভাই আজকের দামও খুব কম রাখবো, যদি কারো ভাল লাগে একদম দামাদামি করতে পারবেন না, 2500 টাকা। এই এক পেয়ার ডিম দিছে, এই এক পেয়ার 2500 টাকা। এই এক পেয়ার এই যে ডিম লিয়া বসা, যেটা ডিম দেওয়া বসছিল প্রথমে ওইটা একদম 2500 টাকা কইরা প্রতি পেয়ার, কেউ দামাদামি করবেন না, একদম 2500 টাকা। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই কালেকশন করে নিতে পারবেন ইনশাল্লাহ। চলেন আরেক পেয়ার দেখানো হোক, মাত্র 2500 টাকা ভাই। ভাই অরিজিনাল বাসিরাজ। যদি আপনাদের এই পেয়ারটা যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই অবশ্যই অরিজিনাল বাসিরাজ পেয়ারটা সংগ্রহ করে নেবেন মাত্র 2500 টাকার বিনিময়ে ভাই, মাত্র 2500 টাকা। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন, মাত্র 2500 টাকার বিনিময়ে ভাই। ভাই কোনো প্রকার কোনো দামাদামি করা কোনো অপশন রাখি না, দামাদামি করবেন না, দামাদামি ভালো লাগে না। এই পেয়ারটা নিলে একদম 1800 টাকা, একদম 1800 টাকার বিনিময়ে পাই যাচ্ছেন আজকে টপ কোয়ালিটির হাই কোয়ালিটির একজোড়া কালারিং রাজগোল্লা, একদম 1800 টাকা। যারা ব্লু শার্টিং কবুতর আছে ইনশাল্লাহ দেখার মতো একটা কবুতর, মাদি ওইটা পিছনেরটা আর না সামনেরটা নটটা, এতটা পরিমাণ খেপা আর এতটাই ডাকে ভাই বলার মতো না। কবুতরটা খুব ভালো, খুব ভালো হবো, নর্মাদি 100% গ্যারেন্টি, 100% ডিম বাচ্চা ক্লিয়ার। যদি আপনাদের এই কাঙ্ক্ষিত পেয়ারটা যদি আপনাদের কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়ার নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, একদম ভাই 1700 টাকা, 1700 টাকার বিনিময় হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। না যে ট্রাই করি 100% ঠিকঠাক আছে, সমস্ত কিছু ঠিক আছে, চাইলে আপনারা 1700 টাকার বিনিময়ে এই কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। চলেন আরেক পেয়ার দেখাই।